ভোরের ঠিক সাড়ে পাঁচটা। ধানমন্ডির এক পুরনো বাসার দরজায় হঠাৎ জোরে ধাক্কা পড়ল। ঠক ঠক ঠক। ঘুম ভেঙে চমকে উঠল মাহির। আজ তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার দিন, যে দিনের জন্য সে গত এক বছর ধরে রাত দিন পড়ে এসেছে। তার মা সেলিনা বেগম দৌড়ে দরজার দিকে গেলেন। দরজা খুলতেই চারজন পুলিশ ভিতরে ঢুকে পড়ে। মাহির কোথায়? সেলিনা বেগম হতভম্ব, কেন, কি হয়েছে? আমার ছেলেকে কেন চাইছেন? একজন দুমদাম করে বলল, অপরাধী মাহির ইসলামকে খুঁজছি। আপনার ছেলে কি মাহির ইসলাম? মা ভয় মাটিতে বসে পড়ার উপক্রম। জি, নামটা মিলেছে, কিন্তু আমার ছেলে তো ভালো ছাত্র, অপরাধী কেন হবে? পুলিশ কথা শুনতে চাইল না। এরা ইতোমধ্যেই ওয়ারেন্ট নিয়ে এসেছে। একজন মোটা পুলিশ ফাইল থেকে কাগজ বের করে দেখাল। নাম লেখা Mahir Islam, father not known, location Mohammadpur area. ঠিকানা মিলছে না, কিন্তু নাম হুবহু এক। মাহির এগিয়ে এসে বলল, স্যার, আমি অপরাধী না, আমি আজ পরীক্ষা দিতে যাব। একজন পুলিশ কঠিন গলায় বলল, সবাই এভাবেই বলে, থানায় গিয়ে বুঝবে। তার মা কাঁদতে লাগলেন, স্যার, ওকে নিয়ে যাবেন না প্লিজ, আজ পরীক্ষা। কিন্তু পুলিশরা কোনো কথাই শুনল না। হাতকড়া না পড়ালেও দুজন কনস্টেবল দুপাশে ধরে টেনে বের করে নিল। রাস্তা ফাঁকা, ভোরের হাওয়ায় শীত। মাহির শুধু ফিসফিস করে বলল, আজ আমার পরীক্ষা মা। মায়ের গলা ভেঙে গেল, বাবা, আল্লাহর উপর ভরসা রাখো। এভাবেই শুরু হলো এক নির্দোষ ছেলের জীবনের সবচেয়ে অমানবিক তিন দিন। মাহমদপুর থানায় ঢোকার সাথে সাথে মাহিরের চোখে পড়ল একটা নোংরা টিনের ঘর, ভেজা মেঝে, একটা লোহার গ্রিল। ডিউটি অফিসার তাকে দেখে হেসে বলল, দেখি, তুমি নাকি দারুণ ক্রিমিনাল, শহর জুড়ে খোঁজা হচ্ছিল। মাহির কাঁপা কণ্ঠে বলল, স্যার, আমি ভর্তির পরীক্ষার্থী, আপনি ভুল করছেন। অফিসার রেগে চেঁচিয়ে উঠল, থামো, বেশি কথা বললে চড় খাবে। এরপর শুরু হলো তিন দিনের অকথ্য মানসিক অত্যাচার। খাবার বলা যায় না, আধা ভাজা ভাত, শুকনো ডাল, ঘরে মশা, গরম, দুর্গন্ধ। রাতে প্রহর পুলিশ এসে বলল, স্যার, আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্র, আমার আইডি কার্ড দেখেন। তারা হেসে বলল, আইডি কার্ড নকল করতে সময় লাগে না। যে কথা বলছিল, তিন দিনের জন্য যেন তার জীবনের সব মূল্য মান সম্মান কেড়ে নেওয়া হলো। মাহিরের বাবা নেই, বাচ্চা বয়সে স্ট্রোক করে মারা গেছেন। মাই সব চালান, সেলাইয়ের কাজ করেন, মানুষকে টিউশন করান। যখন পুলিশ মাহিরকে ধরে নিয়ে গেল, তিনি একাই থানায় গেলেন, কাঁদলেন, হাত জোড় করলেন, ওকে ছাড়া আমার কেউ নাই, ও নির্দোষ স্যার।
কেউ কর্ণপাত করল না। পরদিন সকালে থানায় গিয়ে জানতে পারলেন, জুডিশিয়াল কাস্টাডিতে পাঠানো হতে পারে। সেলিনা বেগম গলা ভেড়ে কেঁদে বললেন, স্যার, ওকে একটা দিন রাখেন, ও পরীক্ষা দেবে, তারপর এসে আবার নেবেন। একজন সাব ইন্সপেক্টর করুণ মুখে বলল, আপা, আমরা বুঝি, কিন্তু ওপর থেকে অর্ডার আসে, নাম ঢুকছে, ডেটাবেসে ম্যাচ করছে। মায়ের চোখ শুকিয়ে কাঠ হয়ে গেল। তিনি ভাবলেন, একটা নাম মিললেই কি একজন মানুষের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যায়?
মাহির যাকে নিয়ে পুলিশের ভুল, সে হল মাহিরুল ইসলাম, বয়স আটাশ, মোহাম্মদপুরের কুখ্যাত কন্ট্রাক্ট কিলার। ওই অপরাধী শহরের অর্ধেক জায়গায় চাঁদাবাজি করত। পুলিশ তার নামে রেড অ্যালার্ট জারি করেছিল। নাম, ডাকনাম, সংক্ষেপ, মাহির, মাহিরুল, মাহির ইসলাম সবই প্রায় কাছাকাছি। পুলিশের ডাটাবেসে অপরাধীর বাবা মার নাম ছিল আননোন। তাই যাদের নাম মিলছিল তাদের সবাইকে সন্দেহভাজন করা হচ্ছিল। আর সেই জালে আটকা পড়ে গেল এক নিরীহ ছাত্র। এভাবেই পার হল তিনটে দিন। মাহির কাঁদল না, কিন্তু তার চোখে ভরপুর আঘাত ও অপমান। মাঝে মাঝে ভাবছিল, কি দোষ ছিল আমার? যে দেশে আমি জন্মেছি সে দেশে কি আমাকে এমন শাস্তি দেবে? তার বন্ধুরা ফোন করেছে, পরীক্ষা শেষ, সবাই হলো পরীক্ষা দিয়ে। আর সে থানার ভেজা মেঝেতে বসে দেয়ালের দিকে তাকিয়েছিল। মাঝে মাঝে মনে হচ্ছিল, জীবনের সব স্বপ্ন কি এখানেই শেষ? সবশেষে ক্রাইম ইন্টেলিজেন্স ইউনিটের এক কর্মকর্তা তথ্য যাচাই করতে এসে দেখে, গোয়েন্ডি ছবিতে থাকা আসল অপরাধীর বয়স, উচ্চতা, গঠন সবই সম্পূর্ণ আলাদা। কর্মকর্তা রেগে উঠলেন, এই ছেলেটা তো স্পষ্টই নির্দোষ, কাদের বুদ্ধিতে এতদিন আটকে রেখেছেন? থানার সব পুলিশ থতমত খেয়ে গেল। ঘণ্টাখানেকের মধ্যেই মাহিরকে ডেকে বলা হলো, মামলা ভুল হয়েছে, তুমি যেতে পারো। মাহির কোনো কথা বলল না, শুধু ফিসফিস করে বলল, স্যার, আমার পরীক্ষা বাদ গেল। কেউ তার মুখের দিকে তাকাতে পারছিল না, লজ্জায় অপরাধ বোধে। মাহির বাইরে বের হতেই মা তাকে জড়িয়ে ধরলেন। দুজনেই নীরবে কাঁদলেন। মা বললেন, বাবা, কষ্ট হয়েছে? মাহির জোরে হাসার চেষ্টা করে বলল, না মা, আমি ঠিক আছি, শুধু পরীক্ষাটা। মায়ের হাত কেঁপে গেল। তিনি জানেন, এই পরীক্ষা ছিল তাদের দুজনের জীবন বদলানোর শেষ আশা।
মাহির সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে একটি মাত্র কথা বলল, আমি অপরাধী নই, তবু আমাকে অপরাধীর মতো রাখা হলো। দোষ কার?
সাংবাদিক জিজ্ঞেস করল, আপনি কাকে দোষী মনে করেন, পুলিশ নাকি সমাজ? মাহির চুপ করে রইল। কিছুক্ষণ পরে বলল, দোষ কারো একার নয়, দোষ পুরো সিস্টেমের। তার কথা কাঁপছিল। পুলিশের কাজ সন্দেহ করা, কিন্তু বিচার ছাড়াই মানুষকে অপরাধী বানানো ভুল। সমাজের কাজ বোঝা, কিন্তু তারা বিচার না করে দোষারোপ করে। আর রাষ্ট্রের কাজ একটি সঠিক ডাটাবেজ রাখা, যেখানে নাম মিললে তাকে অপরাধী না বানানো হয়। সে হাঁটতে হাঁটতে বলল, আমার ভবিষ্যৎ কে নষ্ট করল? একটা ভুল সিস্টেম। মাহিরের ঘটনা মানুষের চোখ খুলে দিল। আইন বিশেষজ্ঞরা বললেন, দেশে লক্ষ লক্ষ মানুষের নাম একই। খুব কম মানুষের জাতীয় পরিচয়পত্র সম্পূর্ণ ডাটাবেজে যুক্ত। অপরাধী চিহ্নিতকরণে বায়োমেট্রিক তথ্য ব্যবহার হয় না। পুলিশ অনেক সময় প্রেশারের মুখে ভুল করে ফেলে। একজন নির্দোষ নাগরিকও যদি আটক হয়, তার মানসিক, সামাজিক, আর্থিক ক্ষতি কোনোভাবেই পূরণ হয় না। আর হাজারো মানুষ বলল, যদি মাহির ধনী পরিবারের ছেলে হতো, এক ঘন্টার বেশি আটক থাকত না। এই কথাটাই সবচেয়ে কষ্টের। তিন মাস পর মাহির আবার ভর্তি পরীক্ষার সুযোগ পেল বিশেষ ব্যবস্থায়। সেদিনও সে সকাল সকাল প্রস্তুতি নিল। মা তার মাথায় হাত বুলিয়ে বললেন, আজ আল্লাহ তোমার সাথে থাকবেন। মাহির হেসে বলল, মা, আমি এবার কারো কাছে বিচার চাই না, শুধু নিজের ভাগ্যের কাছে চাই একটা সুযোগ। সে পরীক্ষা দিল। পরীক্ষা শেষে বাইরে এসে আকাশের দিকে তাকিয়ে বলল, আমাকে প্রমাণ করতেই হবে, নির্দোষ মানুষকেও আটকালে তার মন ভাঙে না, সে আরও শক্ত হয়। এক মাস পর ফলাফল এলো। মাহির ভর্তি হল ঢাকা বিশ্ববিদ্যালয়। তার কাছে যে কষ্ট গেছে সেটা তাকে ভেঙে দেয়নি, বরং গড়ে তুলেছে আরও শক্ত, সচেতন মন। একটি নিউজ চ্যানেল তাকে ইন্টারভিউ করতে এলো। মাহির শান্তভাবে বলল, ভুল করলে পুলিশও দায়ী, বিচারহীন আটক রাখলে রাষ্ট্রও দায়ী, কিন্তু সবচেয়ে বড় দায় সেই সিস্টেমের যেখানে একজন মানুষকে তার নাম দিয়ে বিচার করা হয়। ক্যামেরা বন্ধ হওয়ার আগে সে শেষ কথা বলল, আমি চাই না আমাকে যারা ভুল করেছে তারা শাস্তি পাক। আমি চাই এমন ভুল আর কখনো কোনো ছেলের ভবিষ্যৎ নষ্ট না করুক। এই গল্প কোনো একটি ছেলের নয়, এটা আমাদের দেশের হাজারো মানুষের প্রতিচ্ছবি। নাম মিললেই মানুষ অপরাধী হয় না। ন্যায় বিচার পাওয়া প্রতিটি নাগরিকের অধিকার। মাহির শুধু একটা গল্প নয়, একটা প্রশ্ন, যার উত্তর রাষ্ট্র, সমাজ এবং সিস্টেম তিন পক্ষকেই একদিন দিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।